নমস্কার বন্ধুরা, Graden lover পরিবারে আপনাদের সকলকে সুস্বাগত। আপনারা ভিডিওতে যে গাছটি দেখছেন এটি একটি কালো ধুতরা গাছ। বিরল প্রজাতির ধুতরা বললেই চলে, কারণ এই গাছটি সচরাচর দেখা যায় না। এটি মহাদেব শঙ্করের প্রিয় একটি ফুল কালো ধুতরা। এই ধুতরাটি পাওয়া যায় না তেমন একটি, তাই আমরা মহাদেবের পূজাতে সাদা ধুতরাই ব্যবহার করি। কিন্তু আমরা এই ধুতরাকে বাড়িতে রাখতে পারি, বিভিন্ন উপকার পাওয়া যায় এই ধুতরা থেকে। এই ধুতরা গাছ যদি কোনো বাড়িতে থাকে, শনির কুপ্রভাব পড়তে পারে না, বাস্তু দোষ দূর হয় এবং সেই বাড়িতে কোনো কুনজর পড়ে না। এই ধুতরা গাছটি চেষ্টা করুন সবাই বাড়িতে একটি করে লাগাবার। সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন, আর নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনব।